আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য একটি চমৎকার প্রসেস আপনাদেরকে দেখানো হবে, আইডিওগ্রাম থেকে কিভাবে কালারিং ডিজাইন তৈরি করবেন এবং এই ডিজাইনগুলো কিভাবে প্রসেসিং করবেন। দুর্দান্ত কয়েকটি ট্রেডিং আপনাদেরকে দেখানো হবে। এই টেকনিকগুলা অবলম্বন করলে আপনার ডিজাইন সেল হইতে বাধ্য হবে। হ্যাঁ, এখন ডিজাইন সেল হচ্ছে না, এটারও কিন্তু কিছু কারণ আছে। আমরা কি কারণে আমাদের ডিজাইনগুলো সেল হচ্ছে না? আমরা সবাই ডিজাইন তৈরি করতে পারি কিন্তু সেল হচ্ছে না, তাই তো? আসেন আজকে আমরা শুরু করব ডিজাইন কিভাবে সেল হয়, কোন কোন টেকনিকগুলো অবলম্বন করলে আপনার ডিজাইন সেল হবে, বিস্তারিত জিনিসটাই আমি দেখানোর চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত থাকলে ফুল প্রসেসটা দেখতে পারবেন। তো এখন আসেন আমরা ডিজাইন প্রথম তৈরি করব। এখন ডিজাইন তৈরি করার মধ্যে কিছু টেকনিক অবলম্বন করতে হবে, যে টেকনিকটা খাটাইতে পারলে আপনার ডিজাইন সেল হইতে বাধ্য হবে। তবে এখানে দেখেন, আমরা ইউটিউবে অনেক ভিডিও দেখি কিন্তু সেল হয় কয়জনের, তাই না? সেই বিষয়টা কিন্তু খুবই একটা জটিল বিষয়। আমি স্ক্রিনে আপনাদেরকে যে প্রসেসগুলো দেখাচ্ছি, এখানে এই ডিজাইনগুলা হান্ড্রেড পার্সেন্ট সেল হচ্ছে। এখন আমি কিছু ডিজাইন এখান থেকে তৈরি করে নিব। এখান থেকে আমাদের প্রথম কথা হচ্ছে আমাদের ইমেজ টু প্রম যে এক্সটেনশনটা আছে আমরা সেটাকে অ্যাপ্লাই করব। দেখেন এই যে ইমেজ টু প্রম এক্সটেনশন, এটা খুবই জনপ্রিয় এবং পাওয়ারফুল, এটা খুবই কার্যকরী, এখন বর্তমান মার্কেটে ভালো র্যাঙ্কে আছে। ফ্রিতে অনেকগুলো আছে, সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আমার কাছ থেকে এই পেড কিছু নিতে হবে এমন কোনো কথা না। অনেকেই না বুঝে উল্টাপাল্টা মন্তব্য কমেন্ট করেন, কিন্তু মন্তব্য কখনো গন্তব্য পৌঁছাইতে পারে না। একটা জিনিস সবাই মাথায় নিয়েন যে, যে মন্তব্য করে সে মন্তব্যকারী, কিন্তু সে গন্তব্য পৌঁছাইতে পারবে না, কোনোদিনও পারবে না। আমাকে অনেকেই অনেক কিছু বলে, আবার অনেকেই ভালো কিছু বলে, কারণ আমি আমার জায়গা থেকে সৎ চেষ্টা করে যাচ্ছি, সৎ কাজ করে যাচ্ছি, অসৎ কোনো কিছু করি না। তবে হ্যাঁ, অসৎ আমাকে যদি কেউ এরকম ভাবে, চাইলে এমন কিছু আছে মার্কেটে যদি ছাড়ি তাহলে সবাই ক্ষতি হবে, এই ধরনের ট্রিক্স অ্যান্ড টিপস আমার কাছে আছে। তবে এগুলা কিন্তু আসলে দিচ্ছি না। কেন দিচ্ছি না? যে এটা দিলে আসলে মার্কেটের ক্ষতি হবে, এগুলা এরকম কিছু দিচ্ছি না। আমি যে টেকনিকগুলো দিচ্ছি সেটা হচ্ছে যে যারা চাকরিজীবী, গৃহিণী, তাদের হাতে কিন্তু সময় একেবারেই কম। তারা যাতে আমার এই টিপসগুলো অবলম্বন করে কাজ করতে পারে, ইনকাম করতে পারে, সেই ধরনের প্রসেস নিয়ে আমি আমার ইউটিউবে কিছু কম্বো অফার দিয়ে রাখছি। যে ভিডিওতে যদি আসেন, এখানে অনেক ধরনের কিছু ভিডিও আছে। হ্যাঁ, এই যে কম্বো অফার যেগুলা দিছি, এই কম্বো অফারগুলা যারা ক্রয় করতেছে, যেমন এই যে দুই হাজার টাকা কোর্স ফ্রি, এরপরে আরও আছে কম্বো অফার, আজকেরটাও একটা কম্বোতে থাকবে। যারা চান তারা আমার সাথে যোগাযোগ করবেন এবং সব ধরনের এআই আমার কাছ থেকে পাবেন। এবং আজকের এই কম্বো অফারটা এমন থাকবে যে যারা আমার কাছ থেকে সব ধরনের প্রসেস মিলে প্যাকেজ ক্রয় করবেন, তাদের পিছনে আমি হিউজ একটা সময় ব্যয় করব। এমন একটা প্রসেস শিখিয়ে দিব যে প্রসেসটা দুই চার পাঁচ হাজার টাকা কোর্স করেও এই প্রসেসটা পাবেন না। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই ধরনের প্রসেস কেউ এখনো শিখাইবে না। আপনাকে কয়েক মাস কয়েক মাস ট্রেনিং করার পরেও অতটুকু প্রসেস আপনি পাবেন না। তারই প্রমাণ আমি আপনাদেরকে একটা দেখিয়ে নিচ্ছি। এটা যদি দেখেন তাহলে আশা করি বুঝতেই পারবেন। এখানে দেখেন ছোট্ট করে দেখা যাচ্ছে এক ঘন্টা একান্ন সেকেন্ড সতেরো মিনিট একজনের সাথেই সময়টা দিচ্ছি। উনি আমার সাথে ফোনে কথা বলে একটি প্যাকেজ পারচেস করছেন এবং এই কম্বো অফারটি উনি কিন্তু অলরেডি কোর্সও করছে, তারপরে ওনার অ্যাকাউন্টে ইনকাম নাই। কেন নাই? যারা কোর্স করাচ্ছে বিভিন্ন বড় বড় সেন্টারে কোর্স করায়, কিন্তু তারা আসলে মার্কেটটা এতটুকু রিচার্জেবল না। তারা কাজ জানে, তারা কাজ শিখাইতে পারে, কিন্তু কাজ জানলেই হবে না, কাজ শিখলেও হবে না, কাজ মার্কেট অনুযায়ী রিসার্চেবল কাজ করতে হবে। এটা হলো সত্য কথা। মেইন কথা হচ্ছে আপনি মার্কেট রিসার্চ করে যদি কাজ না করতে পারেন, সেল হবে না। আপনি কাজ শিখতে পারবেন, ডিজাইন তৈরি করতে পারবেন, আপলোড করতে পারবেন, সব কিছু করতে পারবেন। এখন চৈত মাসের ডিজাইন যদি ভাদ্র মাসে আপলোড করেন হবে না। কথা বুঝতে পারছেন বিষয়টা? ডিজাইন সময় মতন আপলোড করতে হবে, তাহলে আপনার সেল হইতে বাধ্য হবে। আসেন তাহলে সেই প্রসেসটা আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করি। এখন আইডিওগ্রামে আমি সরাসরি চলে যাব। আমার এই চ্যানেলে যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হইতে চান, তা এখানে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা আবারও অ্যাড করে দিছি। আমার ফ্রি সার্ভিস সাপোর্ট গ্রুপে এই লিঙ্কে অ্যাড করতে পারবেন। এই ইউটিউবে আসলে এই লিঙ্কটা পাবেন। এই লিঙ্কে ক্লিক করলেই সরাসরি এখানে ক্লিক করলেই দেখেন হোয়াটসঅ্যাপ গ্রুপে, এই যে সাপোর্ট গ্রুপে জয়েন করতে পারবেন। যারা মোবাইল দিয়ে করেন তারা খুবই দ্রুতভাবে পিসি দিয়েও হইতে পারেন, যে আমি আর জয়েন করছি না যেহেতু আমার এই গ্রুপ। তো এই যে গ্রুপটাই আপনাদের লিঙ্কটা সরাসরি এখানে সেটিং করে দিছি, মন চাইলে আপনারা জয়েন করেন। এখানে ফ্রি সার্ভিস সাপোর্টের বিষয় আছে, বিভিন্ন লোকের বিভিন্ন প্রশ্ন বিভিন্ন আলোচনা শুনলে মোটামুটি আপনার একটা অভিজ্ঞতা হবে। এটা কিন্তু একটা বিশাল কিছু। আসেন এখন আমরা সামনের দিকে দেখি এগিয়ে যাই, কি করতে পারি। আমরা ডিজাইন, এই ডিজাইনটা আমরা তৈরি করব। এখানে ক্লিক করব, ক্লিক করার পরে আমরা এটাকে কপি করব। দেখেন এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের প্রম্পট তৈরি হয়ে গেছে। এখন এটাকে যদি আমরা ক্যান্সেল করে দেই, এখানে আরেকটা প্রসেস হচ্ছে, এই এটা হলো টান দেয়া drop and drop, drag and drop, drag and drop এইখানে করলেও আপনার প্রম্পট তৈরি হচ্ছে। ধরেন এই ডিজাইনটাই আমরা এখানে টান দিয়ে ছেড়ে দিব, এখান থেকে ড্রাগ এন্ড ড্রপ করব, তারপরেও এখানে আমাদের প্রম্পটটা তৈরি হচ্ছে। তো এটাকেও আমরা কপি করে নিলাম, আগেও একটা কপি করলাম, এখন এটাকে আমি ক্লোজ করে দিলাম। এটা আমি যেহেতু ডিজাইন কম করব আপনাদেরকে দেখানোর জন্য, তো এখন আমি উপরে হ্যাঁ হোম পেজে আসলাম। এখানে দেখেন আমি প্রম দিব, এই প্রম দেওয়ার সাথে সাথে এখানে চমৎকার কিছু ডিজাইন তৈরি হবে। এখানে দেখেন আমি যে প্রমগুলা কপি করলাম এখানে সবগুলাই আছে। আমি প্রথমটা দিলাম, দেওয়ার পরে জেনারেটে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে আমার দুইটা ডিজাইন হবে। ডিজাইন সেল কেন হচ্ছে না? যারা আমার সাথে এই প্যাকেজগুলো ক্রয় করবেন তাদেরকে এমন কিছু টেকনিক আমি দিব যে টেকনিকগুলা যদি অ্যাপ্লাই করেন হান্ড্রেড পার্সেন্ট সেল হবে, এক সপ্তাহের ভিতরে সেল হবে, গ্যারান্টি। আমি যে প্রসেসগুলো দিব এই প্রসেসগুলো যদি অ্যাপ্লাই করেন এক সপ্তাহের ভিতরে গ্যারান্টি ডাউনলোড হবে। কিন্তু অন্য হান থেকে এআই কিনে আমার সাথে যোগাযোগ করবেন না। আপনারা যে যেখান থেকে পারেন, যার কাছে ভালো লাগে ভাই, আপনারা এআই পারচেস করবেন, দুই টাকা কমেও পাইবেন। কিন্তু আমি সেই ধরনের লোক না, হ্যাঁ, যা উল্টাপাল্টা কিছু করা এই ধরনের না, মন চাইলে যা মন চায় তাই। তবে আজকের এই ভিডিওটা যারা দেখবেন, যারা শেয়ার করবেন, তাদের জন্য কিছু গিফট আমার পক্ষ থেকে থাকবে, ক্যানভা গিফট থাকবে। যারা শেয়ার করে আমাকে স্ক্রিনশট দিবেন, ফেসবুকে শেয়ার করে স্ক্রিনশট দিবেন, আপনার জন্য ক্যানভা গিফট থাকবে। এটা হলো আজকের এই ভিডিওতে আকর্ষণীয় অফার। এআই এরও কিছু গিফট থাকবে আজকের জন্য, শুধু আজকের এই দিনের জন্য, শুধু একদিনই থাকবে এই গিফটটা, সীমিত দামে, ও একবারে লো দামে দিয়ে দিব। আইডিওগ্রাম রিক্রাফও থাকবে কম দামে, যারা আমার কাছ থেকে নেবেন, যারা অফার প্রাইস নেবেন তাদের জন্য আলাদা সুযোগ, তাদেরকে আমি সেটিং, সার্ভিস, সাপোর্ট সব কিছু করে দেবো। নিশ্চয়ই একটু আগে দেখতে পাচ্ছেন যে এক ব্যক্তির পিছনে আমি দুই ঘন্টার উপরে সময় দিছি, এটা ফোনে কথা বলছি এবং সবগুলি সেটিং কিভাবে করবে সব কিছু দেখাই দিছি। দেখেন আমার কিন্তু ডিজাইন এখানে দুইটা তৈরি হয়ে গেছে। এই যে দুইটা ডিজাইন আমার এখানে তৈরি হলো, এটিকে আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। দুইটাই আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। এইটার প্রসেসিংটাও আপনার আপনাদেরকে আমি দেখাইবো কিভাবে প্রসেসিংটা করতে হবে। এখানে আমি দেওয়ার পরে আমি দুই নাম্বারটা দিলাম, দিয়ে জেনারেটে ক্লিক করলাম। এখানে আইডিওগ্রাম, এই অনলাইনের মাধ্যমে যত ধরনের এআই আছে সবচাইতে সেরা এবং জনপ্রিয় এআই এর নাম হচ্ছে আইডিওগ্রাম, তারপরে হচ্ছে রিক্রাফট। এর চাইতে ভালো কোনো এআই নাই, যদি কেউ বলতে পারে চ্যালেঞ্জ, কারণ ডিজাইনের জগতে সেরা, সেলের জগতে সেরা আইডিওগ্রাম। দুই নম্বরে রিক্রাফট, যারা নতুন একেবারে তাদের জন্য রিক্রাফট ভালো, ভেক্টর দিচ্ছে, কিন্তু ভেক্টর ওইটার চাইতে এটা সবচেয়ে বেস্ট। আসেন আমরা এই টাইগারেরটা ডাউনলোড করি। দেখেন টাইগারেরটা আমরা এখান থেকে ডাউনলোড করে নিব। আমরা টাইগারেরটা ডাউনলোড করলাম, আমরা আর ডাউনলোড করব না, এগুলাকে আমরা প্রসেসিং করতেছি। আমি এখান থেকে এটা মিনিমাইজ করে দিলাম। তো এখন যেগুলা ডাউনলোড করলাম এগুলাকে এখান থেকে ধরে আমি এগুলাকে কি করব, এগুলাকে একসাথে করতেও পারি নাও করতে পারি, সমস্যা নাই। আমি সরাসরি চলে যাচ্ছি এগুলাকে প্রসেসিং করার জন্য। কি কি প্রসেসিং করবেন ডিজাইনের কোয়ালিটি বাড়ানোর জন্য আজকের এই ভিডিওতে শিখতে পারবেন। শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, তাহলে আশা করি এমন কিছু শিখতে পারবেন যেগুলা খুবই খুবই কার্যকরী। তে এই কাজটা করতে হলে আপনাকে এই ফটো রুমটা লাগবে। হ্যাঁ, যাদের ফটো রুম নাই আমার কাছ থেকে ফটো রুম নিতে পারবেন, যে কোনো ধরনের এআই নিতে পারবেন। তবে রিক্রাফট আইডিওগ্রাম অ্যাভেলেবেল লো প্রাইজে পাবেন। Offer offer offer, combo offer, packaging offer, সব ধরনের অফার এই ভিডিওতে থাকবে। যারা যোগাযোগ করবেন তারা পাবেন সীমিত সময়ের জন্য। তবে এআই এর রেটটা কেন অনলাইনে বলি না, এটার দাম কমে বাড়ে ওঠানামা করে। আমি যদি এখন বলি কালকে এক সপ্তাহ পরে এসে বলবেন ভাই আপনার ভিডিওতে এইটা বলছেন। সমস্যাটাই হচ্ছে আপনাদের এটা আপনাদেরকে বোঝানো যাচ্ছে না যে এটা বিদেশি জিনিস। হ্যাঁ, দাম কমে বাড়ে। এই আইডিওগ্রাম মাঝে মাঝে মার্কেটে থাকে না, তখন কিন্তু ডাবল দাম হয়ে যাচ্ছে। ঠিক আছে, তা এখন আসেন এটা এই যে বেস আকারে এটাতে ক্লিক করবেন, একশো পঞ্চাশটা ইমেজ এক লগে রেডি করতে পারবেন, একশো পঞ্চাশটা। তো এই বেস আকারে এখানে ক্লিক করার পরে আমি লোকালে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আমি ডাউনলোডে আসলাম। আসার পরে দেখেন এই ডিজাইনগুলা আমি এইমাত্র ডাউনলোড করছি, এটাকে আমরা কোথায় দিব, এই যে ফটো রুমে পাঠিয়ে দিলাম। দেখেন এই যে ফটো রুমে পাঠাই দিলাম। আমাদের এই ইমেজ টু প্রম্পটটা খুবই চমৎকার, জনপ্রিয়। যে কোনো ইমেজের মধ্যে দেখেন আমার এগুলা কিন্তু সবগুলাই ব্যাকগ্রাউন্ড রিমুভ চলছে। তো এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভের ক্ষেত্রে কিছু কিছু ডিজাইন ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায় না, কিন্তু আমি এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ কেন করতেছি এটা আপনারা বুঝতেই পারছেন। যেটি নষ্ট হয়ে গেছে এটি আমরা বাদ করে দিব, নিবই না, দরকার নাই। কারণ কেন, যে কটা টিকবে এই কটাই আমাদের সেরা ডাউনলোডার হবে, সেরাভাবেই চলবে। এই প্রসেসটা আপনাদের বুঝতে হবে। হ্যাঁ, আমি এখানে দেখেন এই ডিজাইনটা কিন্তু চমৎকার হয়েছে, এটি কিন্তু চমৎকার হবে, কোনো প্রকার যায় ঝামেলা ছাড়াই এগুলা ডাউনলোড হবে আগুন বরাবর, ঠিক আছে। তো এই যে ডিজাইনটা দেখেন, আহ, এইখানে একই ডিজাইন, এটা দেখা যায় একই ডাউনলোড দুইটা হয়েছে, একটা মিস্টেক হয়েছে। আচ্ছা যাই, আমি এটাকে এখান থেকে ডিলিট করে দিব, ডাউনলোড হোক। তারপরে এখানে ডাউনলোডে আসার পর এইখানে আরেকটা কাজ আছে, এই যে সিলেক্ট টেমপ্লেট ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন, এই ট্রান্সফর্ম যেটা এটাতে ক্লিক করবেন। ট্রান্সফর্মে ক্লিক করার সাথে সাথে এখানে ট্রান্সফর্ম হয়ে যাবে। তো যেগুলা নষ্ট হয়ে যাচ্ছে, যে যেমন এটা নষ্ট হচ্ছে, এই মাছের দুটো নষ্ট হচ্ছে, আরগুলা সবগুলা ভালো আছে। তো এটাকে আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করে নেওয়ার জন্য এখানে পিএনজি থাকবে, আমি জেপিজি করে দিব, ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পরে এখানে একটা ব্যাচ আকারে ডাউনলোড হবে। তো এইটাকে আমরা এখন কি করব, এই যে একটা জিপ ফাইল হয়েছে, এই জিপ ফাইলে আমরা চলে যাচ্ছি, ডাউনলোডে চলে আসলাম। এখানে জিপ ফাইল এটা হয়েছে, এই জিপ ফাইলটাকে আমরা আনজিপ করব, ফোল্ডার আকারেই রাখবো। এই যে আনজিপ করার পরে দেখেন ফটো রুম ওয়ান, এটাকে আমরা ভেক্টর ম্যাজিক করব। আমাদের কাজ সহজ এবং অল্প সময়ে করার জন্য ভেক্টর ম্যাজিক করব। অ্যাডোবি ইলাস্ট্রেটর নিয়েও কাজ করা যাবে, একটা একটা করে কাজ করতে হবে, অনেক সময় লাগবে। সময় বাঁচানোর জন্য আমি এখানে ব্যাচ আকারে এই যে ভেক্টর ম্যাজিকটা, এটা কিন্তু একটা খুবই জনপ্রিয় পাওয়ারফুল, হ্যাঁ, এটাতে আমি এই কাজটা করব। দেখতেই পারছেন এগুলা হচ্ছে আমার এই যে এইমাত্র যে ভেক্টর ম্যাজিক করলাম, এখান থেকে দৌড়ে আমি এই ভেক্টর ম্যাজিকে ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার সাথে সাথে এখানে চলে আসবে। চলে আসার সাথে সাথে এখানে নেক্সটে ক্লিক করে দেবো, শুধু সেটিংটা করে নেবেন। দেখেন এখানে প্রত্যেকটা আমার ভেক্টর হয়ে যাবে।
এভাবে আপনি এখানে একটা ফটো রুমে দেড়শো ইমেজ থাকবে, দেড়শোকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিবেন, তারপরে এখানে ভেক্টর ম্যাজিক করে দিবেন। ভেক্টর ম্যাজিক করার পরে এখানে একটু সময় লাগবে, কিন্তু সময় লাগলেও আপনি ব্যাক স্টিচে এটা রাইখা দিবেন, কাজ হতে থাকবে, এদিকে ডাউনলোড করতে থাকবেন, একের পর এক কাজ করতে থাকবেন। কাজটা কোন দুর্গতিতে হয়, এ দুরন্ত গতিতে হয়, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তখন অ্যাডোবি ইলাস্ট্রেটরে যাবেন, যাওয়ার পরে প্রত্যেকটা ফাইল খালি ধরবেন আর খালি সেভ করবেন, কিচ্ছু করা লাগবে না এখানে। এখানে কিন্তু অটোমেটিকলি ভেক্টর হয়ে যাবে। তো এই ভেক্টরটা আপনার অ্যাডোবি ইলাস্ট্রেটরের সময় তেমন খাইবে না, নষ্ট হবে না, অটোমেটিকলি আপনি এই কাজটা করে দ্রুত ফাইল তৈরি করতে পারবেন। আর যাদের হাতের সময় আছে ভেক্টর ম্যাজিক করার দরকার নাই, শুধু ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আইনে এই ডিজাইনটা তৈরি করবেন। এখান থেকে কিছু ইমেজ যেগুলা নষ্ট হয়ে গেছে সেগুলা ফেলাই দিবেন, আর যেগুলা টিকবে এগুলা রেখে দিবেন। যেমন এই যে এই মাছের এটা নষ্ট হবে, নষ্ট হোক সমস্যা নাই, কিন্তু ডিজাইন তৈরির জন্য সেরা প্রসেস আজকে এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করতেছি। যারা এআই নিচ্ছেন আমার কাছ থেকে, তাদের জন্য কিন্তু স্পেশাল সার্ভিস থাকবে, সকল ধরনের সাপোর্ট থাকবে। এই হলো আমার এই ভিডিওর অফার। এবং ক্যানভা যদি ভিডিওটা শেয়ার করে স্ক্রিনশট দেন, আপনাদেরকে ক্যানভা গিফট করা হবে। হ্যাঁ, কতদিন চলবে ইনশাল্লাহ চালাইতে পারবেন, এটা নিয়ে কোনো টেনশনের কোনো কিছু নাই। আরও নতুন কিছু আছে যেগুলা গিফট আকারে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, যেগুলা মার্কেট থেকে কিনতে হয়। হ্যাঁ, আর সকল ধরনের টুলস এআই আমার কাছে আছে এবং স্কিপের কোনো অভাব নাই। হ্যাঁ, বহু ধরনের স্কিপ আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি একটু। অনেকেই অনেক কিছু খুঁজেন, নিতে চান, কিন্তু আসলে বিষয়টা কিন্তু এমন না যে সব জিনিসই সেল করি তা না, কিছু কিছু আছে সেলও করি না। এখন বর্তমানে এই যে যে এআই এর বিষয়টা দেখেন, আপনার কোন ধরনের স্কিপ লাগবে, সব ধরনের স্কিপ আমার কাছে আছে, সব ধরনের। এখানে স্কিপ নাই এমন কোনো স্কিপ নাই, সব ধরনের স্কিপ আমার কাছে। J P G to E P S A I এগুলা আছে, জেপিজি থেকে এআই ইপিএস আপনি বানাইতে পারবেন, এটাও আছে। এটা সব ধরনের আছে, আপনার কোনটা লাগবে। এসবিজির কত ধরনের টুলস, বান্ডেল, সিঙ্গেল, হ্যাঁ সব কিছুই আছে। তো এই যে বিষয়গুলা যাদের লাগবে আমার কাছে যোগাযোগ করবেন। তো এটা হইতে একটু সময় লাগবে, আমরা ভিডিওটা একটু ই করে আসছি।
তাহলে আসেন আমরা ভেক্টর তৈরি করলাম। এখন আমরা কি করব, আমাদের অ্যাডোবি ইলাস্ট্রেটর এসে ফাইল থেকে নিউ, নিউ থেকে আমরা রেডি করব, ইপিএস রেডি করব। তো এখান থেকে আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটর ফর্মটা ফরম্যাটটা ধরতেছি। এখানে দেখেন আর্টবোর্ডটা কত কত নেবেন, এখানে চার হাজার নিলেই এনাফ, চার হাজার এখানে পিক্সেল দিবেন, আর এখানে দিবেন চার হাজার, এখানেও দিবেন চার হাজার, আর বাকি যা আছে এখানে অবশ্যই আট জিবি কালার থাকবে, তিনশো ডিপিআই থাকবে। ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে একটা সাদা আর্টবোর্ড তৈরি হবে। এই সাদা আর্টবোর্ডটা আমি কন্ট্রোল মাইনাস ক্লিক করে একটু ছোট করে নিচ্ছি। ছোট করে নেওয়ার পরে আমরা ফাইলে ক্লিক করব, ফাইল থেকে আমরা প্লেসে ক্লিক করব, প্লেস থেকে আমরা চলে যাব ডাউনলোডের এই যে যেখানে আমাদের ফটো রুম বাক করছিলাম, এই ফটো রুম ওয়ানের ভিতরে আমরা যে একটু আগে ভেক্টর ম্যাজিক মারলাম, সেই ভেক্টর ম্যাজিকে আমাদের কিন্তু ডিজাইনটা তৈরি হচ্ছে। এখন এই যে সবকটা তৈরি হয় নাই, আপনাদেরকে দ্রুত দেখানোর জন্য আমি ভিতরে এমনি ঢুকে পড়ছি। সবগুলো তৈরি হইতে থাকতে এখানে আমি কয়েকটা ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাই। যেমন এই একটা ডিজাইন, এই যে এটার ডিজাইন হচ্ছে এটা। হ্যাঁ, এখানে একটু খেয়াল করেন, এটাকে আমি ওপেন করি, দেখেন ওপেন করলাম, আমি বাটে ক্লিক করে দিলাম, দেখেন একটা ভেক্টর, আনগ্রুপে ক্লিক করলাম, এই সাদা অংশটা আমি, এই যে সাদা অংশটা আমি এখান থেকে সরাই দিলাম। দেখেন এখন এই যে ডিজাইনটা, এটাকে এভাবে ধরবেন, আবার ধরার পরে গ্রুপ করবেন। দেখেন এই যে ডিজাইনটা দেখেন, এটার মধ্যে কোনো প্রকার কোনো ঝামেলা নাই। এটা এখানে মাঝখানে রেখে কন্ট্রোল অল্টার ধরে একটু কন্ট্রোল অল্টার ধরে একটু টান দিবেন, টান দিলেই এটার মিডল হয়ে যাবে। অ্যালাইনটা করে দিবেন হরিজন্টাল এবং ভার্টিক্যাল, এটা করলে মাঝখানে থাকবে। মাঝখানে থাকার পরে ফাইল, ফাইল থেকে সেভ এস, সেভ এস থেকে এখানে সেভ কম্পিউটার আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমার এখানে এআই থাকবে, এআই থেকে ইপিএস করে দিবেন। ইপিএস করে দেওয়ার পরে এখানে আপনার নামটা দিতে পারেন যে কোনো, আমার নামের দরকার নাই যেহেতু আমাদের মেটামাস্টার আছে। সেভ, বাস এখান থেকে ই টেন, ওকে ওকে, আমি কিন্তু ডিজাইনটা অলরেডি সেভ করে দিলাম। এটাকে ধরবান ডিলেটে ক্লিক করলাম, আবার ফাইল, ফাইল থেকে প্লেস, প্লেস থেকে আগের জায়গায় চলে আসলাম। এখন এটা করলাম, এখন কোনটা করব, এখন আরেকটা নিলাম। ধরেন এই যে এটার পাশে এটা আছে, এটা কোনটার দিকে এটা করলাম। এখানে যেহেতু আমি কাজটা করতেছি এর জন্য কিন্তু প্রপারভাবে কাজটা শেষ হয় নাই, এর আগে কিন্তু আমি নিয়ে আসলাম। দেখুন শুধু এমবার্ডে ক্লিক করবেন। এখানে আসার কাজটা হচ্ছে ভেক্টর টক্কর করার দরকার নেই, এটা কিন্তু কমপ্লিট ভেক্টর হয়ে গেছে। আনগ্রুপ করবেন, আনগ্রুপ করার পরে এটা ডিলিট করে দিবেন। দেখেন এই ডিজাইনটার মধ্যে কোনো প্রকার সমস্যা আছে বলে আমার জানা নাই। এটাকে ধরবেন, ধরার পরে গ্রুপে করে ক্লিক করবেন। দেখেন আমি সাদা জায়গায় পরিষ্কার জায়গায় রাখলাম, রাখার পরে দেখেন এই ডিজাইনের মধ্যে কোনো জায়গায় হাতে কাজ করতে হবে না, একদম ফাইনালি এনে রাখবেন। রাখার পরে হরিজেন্টাল এবং ভার্টিক্যালি ক্লিক করবেন, মাঝখানে থাকবে, এটাতে কিচ্ছু করার দরকার নাই। ফাইল, ফাইল থেকে সেভ এস, সেভ এস থেকে এখানে আরেকটা অ্যাড করে দিলাম, সেভ, এই ইপিএস টেন, টেন থেকে ওকে, ওকে, কাজ আমার শেষ। তো এইভাবে আপনারা ডিজাইনগুলো তৈরি করবেন। আমি এটাকে ডিলিট করে দিলাম, আবার আরেকটা আনলাম, এখান থেকে প্লেস, প্লেস থেকে এখন কোনটা নিতে পারি, এটা এটা করলাম, এই দুইটা কিন্তু আমি তৈরি করলাম। হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে আমি এইখানে আরেকটা ডিজাইন যেটা আমাদের একটু কালারে একটু প্রবলেম হয়েছে, আমরা সেটাকে দেখব। এটা শুধু এম্বার্ডে ক্লিক করবেন, এখানে আনার পরে কারো এম্বার্ড করা লাগবে, কারো করা লাগবে না। তো এটাতে ধরার পরে এখানে রিটাই, এটা তো একটু প্রবলেম হচ্ছে, দেখি এটা আনগ্রুপের অপশন। হ্যাঁ, আমার এটা এখনো ভেক্টর হয়ে তৈরি হয় নাই, আমি আগে নিয়ে এ পড়ছি, আমি এটাকে ডিলিট করে দিলাম। আবার ফাইলে গেলাম, ফাইল থেকে প্লেসে গেলাম, প্লেস থেকে আমি এখান থেকে আরেকটা ডিজাইন নিব, কোনটা নিব, এখন এটা নিব। এটা নিয়ে আমি এখানে আবারও পেস্ট করলাম। দেখেন একশো একশো ডিজাইন, এম্বার্ডে ক্লিক করলাম, বাস আনগ্রুপ, আনগ্রুপ করার পরে এই দেখেন এটা পিছনেটা যে সরাই দেই, এই ডিজাইনটার মধ্যে কোনো জায়গায় কাজ করতে হবে না। তা আশা করি এই ভেক্টর ফাইলটা কিভাবে রেডি করবেন সেটা বুঝতেই পারছেন। তা আমি এখান থেকে বেরিয়ে আসলাম। এখন হচ্ছে মেটামাস্টার কিভাবে করবেন, হ্যাঁ চেকার ফাইল কিভাবে চেক করবেন, এই বিষয়গুলো তো সামনে রয়েছে, তাই না? এই যে চেকারের বিষয়টা আছে, তারপরে আছে মেটামাস্টারের বিষয়টা। যারা আমার কাছ থেকে মেটামাস্টার অন্যান্য সার্ভিসগুলো নিচ্ছেন তারা নিশ্চয়ই জিনিসটা বুঝতেই পারছেন যে এক ক্লিকে ট্যাগ টাইটেল এসইও হবে এবং শুধু খালি আপলোড করবেন, কোনো প্রকার যায় ঝামেলা ছাড়াই। এর জন্যই বলছি কম্বো অফারটা যারা আমার কাছ থেকে নেবেন তারা কিন্তু এটা নিয়ে কোনো ঝামেলা পোহাইতে হবে না, একদমই ফাইনাল ফাইনালি ভাবে আপনারা কাজটা করতে পারবেন, ঠিক আছে? তো আমি মেটামাস্টারটা ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে আমি এই ডিজাইনগুলা মেটামাস্টারে কিভাবে এসইও করে এই সব প্রসেস কিন্তু কম্বো অফারে থাকবে। যারা আমার এই ভিডিওটা দেখছেন, আজকের এই ভিডিওটা আপলোডের বিষয়টা অনেকগুলাতে দেখাইছি, গত ভিডিওতে দেখাইছি, এর আগের ভিডিওতে দেখাইছি। আজকে শুধু আপনাদেরকে ডাউনলোড করবেন, সেটাকে কিভাবে রেডি করতে হয়, পি ফটোশপে নেবেন, ফটো রুমে, ফটো রুম দেখানোর পরে ভেক্টর ম্যাজিক করবে, কাছ থেকে কম্বো অফারটা নেবেন। তাদেরকে আরও কিছু ট্রিক্স এন্ড টিপস আমি দিব, যে ট্রিক্স এন্ড টিপসগুলা এক সপ্তাহের ভিতরে ডাউনলোড পাবেন। সেই ট্রিক্স এন্ড টিপগুলাই আমি এই জিনিসটা কিন্তু আপনাদেরকে আমি দেখাইলাম যে এক ঘন্টা একান্ন মিনিট সতেরো সেকেন্ড, একবার জিনিসটা বুঝতেই পারছেন কিভাবে ওনাকে সার্ভিসটা দিলাম। উনি একটা আমার কাছ থেকে কম্বো অফার কিনছে, কি কি কিনছে উনি? উনি কিনছে রিক আইডিওগ্রাম, উনি কিনছে মেটামাস্টার, উনি কিনছে ইমেজ টু প্রম, উনি কিনছে ফটো রুম। ওনাকে প্রত্যেকটা জিনিসই আমি দিছি, উনি কিভাবে কাজটা করবে, A to Z setting, service, processing, international process, design সব কিছু ওনাকে আমি দেখানোর চেষ্টা করছি। তারপরেও যদি কোনো প্রবলেম হয় উনি আমাকে ফোন দিবে, ওনাকে আমার পারমিশন দেওয়া আছে। যে কোনো সমস্যা, যারা আমার কাছে এই কম্বো অফারগুলো কিনছে তাদেরকে আমি রাতের রাত দিনের দিন সার্ভিস দিয়ে যাচ্ছি। তাই আমার কাছে যারা একবার এআই কিনবে, যারা আমার কাছ থেকে টুলগুলা কিনবে, তারা ভবিষ্যতে আর কোথাও যাবে বলে আমার মনে হচ্ছে না। কারণ অনলাইনে সবাই টুল বিক্রি করে, এআই বিক্রি করে, কিন্তু সার্ভিস দিচ্ছে না। আর কেউ কোনো চিন্তা টেনশন করবেন না, কারো এক টাকাও মেরে খাওয়ার কোনো ইচ্ছা নাই। আল্লাহ পাক যেন কারো দশ টাকাও মিথ্যা কথা বলে আমার কাছে না আসে, আমি সেই চিন্তাটাই করি। আমার কাছ থেকে মানুষ অনেকেই প্রতারণা করতেছে প্রতিনিয়তই। হ্যাঁ, মানুষের বিভিন্ন কিছু যোগাযোগ করি, লেনদেন করি, নতুন অবস্থায় টাকা অ্যাডভান্স দেওয়া লাগে, মেরে দিচ্ছে। তো এটার ভিডিও সামনে আসতেছে এবং এই ছাব্বিশ সালে সামনে আমাদের লাইভ যে গল্প সেগুলোও তুলে ধরবো। আমাদের সামনে কত কিছু ঘটে যাচ্ছে, এগুলা তো আর শেয়ার করি না, এগুলাও শেয়ার করব আমাদের এই চ্যানেলেই। ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করছি নতুন নতুন কিছু পাবেন, যে বিষয়গুলো শেয়ার করব, কাজ করে ভালো কিছু করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।